সাতটি জিনিস ঘরে রাখলে ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বৃষ্টির মতো বরকত নাজিল করবেন নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সাতটি খাবারের কথা এগুলো যদি আপনি আপনার ঘরের ভিতরে রাখেন আপনার খাবার তালিকায় যদি এগুলো রাখতে পারেন আল্লাহ তালা সেই ঘরের ভিতরে বরকত নাজিল করে দিবেন যদি আপনি আপনার ঘরের ভিতরে এগুলো রাখতে পারেন নেবজি ইসাল আলাইহালাম আমাদেরকে কিছু জানিয়ে দিয়েছেন এ টু জেড আমাদের জিন্দগিতে কিভাবে কি করলে ভালো হবে যদি আপনি খাবারগুলো রাখেন তাহলে আরো উপকার রয়েছে আপনার বড় ধরনের কোনো রোগও হবে না এবং আল্লাহ তালার পক্ষ থেকে আপনার ঘরের ভিতরে সাহায্য আসবে আল্লাহ তালা নিজ কুদরতি হাত দ্বারা আপনাকে হেফাজত করবেন সাতটি খাবারের ভিতরে নাম্বার ওয়ান এক নাম্বার খাবার হচ্ছে মধু মধু আমরা অনেকেই খাই এবং মধুর ভিতরে কিন্তু অনেক শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুর কারিমের ভিতরে এই মধুর ব্যাপারে আয়াত নাজিল করে দিয়েছেন সুরতুল নাহাল মোমসিদ ব্যাপারে আল্লাহ তায়ালা কি সূরা আননহাল কোরআনে দিয়েছেন আল্লাহ তায়ালা নিজে বলে দিয়েছেন 14 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 7 8 নম্বর লাইন সূরাতুল নাহালের 69 নম্বর আয়াতের একটি অংশ আল্লাহ তায়ালা বলেন ইখরুজু মিন বুতুনহা শরাবুম মুখতলিফুন আলওয়ানু ফীহি শিফাউল লিন নাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই মধুর ভিতরে শফা দিয়েছেন শুধু তাই নয় বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মাল্লাইক আলাহা সালা সালা সাকুতুয়াতিন ফিকুল্লি শাহরিন যদি কোনো ব্যক্তি মাসের ভিতরে মাত্র তিনবার হাতের ভিতরে মধু রেখে চেটে খায় আল্লাহ তাআলা তাকে সকল রোগ রোগ থেকে হেফাজত করে দিবেন মাত্র লাইক আলা সালা সালা সাকুদ ওয়াতিন ফিকুল্লি সাহাব মাসের ভিতরে যদি মাত্র তিনবার আপনি হাতের ভিতরে ঢেলে চেটে মধু খান আল্লাহ তালা আপনাকে এই মধুর ভিতরে এমন শেফা দিয়েছেন আল্লাহ তালা সকল বড় ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবেন বুখার শিবের ভিতরে হাদিসটি রয়েছে বিভিন্ন কিতার ভিতরে হাদিস রয়েছে ইবনে মাজার ভিতরে হাদিস রয়েছে এজন্য অবশ্যই অবশ্যই আমরা মধু আমাদের ঘরে রাখার চেষ্টা করব নাম্বার টু দ্বিতীয় নাম্বার খাবার হচ্ছে কালো জিরা ইবনে মাজার শিবের ভিতরে এসেছে কালো জিরা হচ্ছে শিফা কুল্লি দা ইল্লা সাম মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ হচ্ছে কালো জিরা অনেকের সন্তান হয় না বিভিন্ন ধরনের অসুস্থতার ভিতরে আছেন আপনি কালোজিরা খাবেন কালোজিরার ভিতরে শেফা রয়েছে বিশেষ করে কালোজিরা এবং মধুর ভিতরে কিন্তু অনেক শেফা রয়েছে আপনি পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহতালা বলে দিয়েছেন মধুর কথা এবং কালোজিরার কথা নবী ইসলাম বলে দিয়েছেন এই কালোজিরার ভিতরে শেফা রয়েছে আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কালোজিরা এক চামচ মধু দুই চামচ নেবেন এরপরে আপনি সকালবেলা খাবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে এর ভিতরে কি শেফা রয়েছে এজন্য কালো আপনার ঘরের ভিতরে রাখবেন নাম্বার থ্রি তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জাইতুনের তেল আল্লাহ তালা পবিত্র কোনানুল কারিমের ভিতরে এই জাইতুনের তেলের ব্যাপারে আয়াত নাসিল করে দিয়েছেন ত্রিশ নম্বর পার আঠারো নম্বর পৃষ্ঠা সুরত তিনের ভিতরে আল্লাহ তালা বলে দিয়েছেন তিন ও জাইতুন জাইতুনের কসম আল্লাহ তালা করেছেন সুতরাং জাইতুন তেল এটা আপনি ইউজ করতে পারেন এটার ভিতরে অনেক ফায়দা রয়েছে হাদিসের ভিতরে এসেছে নাবিজি সাল্ল আলিহাসাল্লাম নিজে জাইতুনের তেল ইউজ করতেন তিনি ব্যবহার করতেন এই জন্য মাস্ট বি আমরা যারা একটু অ্যাবিলিটি আছে আমরা এই জাইতুনের তেলটা ইউজ করা ট্রাই করব মশলা দেখবেন অনেক উপকারে আসবে নাম্বার ফোর চতুর্থ নাম্বার হচ্ছে আপনার ঘরের ভিতরে কিসমিস রাখবেন নবিজ ইসাল্লাহ আলহি আসাল্লাম এই যে আঙ্গুর ফল যেটা আছে এটাকে শুকিয়ে যে কিসমিস করা হয় এই কিসমিসটা কিন্তু অনেক উপকার রয়েছে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম এটা খেতেন এবং এর দ্বারা অনেক বরকত রয়েছে এবং পঞ্চম নাম্বার হচ্ছে খেজুর আপনার ঘরের ভিতরে রাখবেন খেজুর হাদিসের প্রতি এসেছে নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ঘরের ভিতরে খেজুর থাকবে ওই ঘরের ভিতরে কখনো দারিদ্রতা আসবে না দারিদ্রতা কখনো তাদেরকে পাকড়াও করতে পারবে না দারিদ্রতা থেকে সে দূরে সরে আসবে খেজুর হচ্ছে এমন একটা খাবার এমন একটা ফুড চিকিৎসা বিজ্ঞান বলছে এই খেজুরের ভিতরে অনেক ধরনের ভিটামিন রয়েছে যার কারণে একজন মানুষ সুস্থ থাকতে পারে এবং খেজুর ভিতর অনেক শক্তিশালী বিষয় রয়েছে জন্য অবশ্যই খেজুর আমাদের ঘরের ভিতরে রাখা ট্রাই করব। নাম্বার 6 ছয় নাম্বার হচ্ছে জমজমের পানি জমজমের পানি হচ্ছে এমন একটা পানি হাদিসের ভিতরে এসেছে বহারসের ভিতরে হাদিস যদি কোনো ব্যক্তি এই পানিটা যেই নিয়ত করে খাবে আল্লাহ তালা সেই নিয়ত পূরণ করে দিবে বলেন শুধু হারান কোন অসুস্থ ব্যক্তি যদি সুস্থ তার নিয়ত করে জমজমের পানি কেবলার দিকে মুখ করে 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 এই পানিটা পান নিয়ত দাঁড়িয়ে আল্লাহ আমাকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ পাক রব্বুল আলমিন তাকেও সুস্থতার নিয়ামত দান করে দিবেন এটা এমন একটা পানি দুনিয়ার ভিতরে যত পানি আছে এই পানিগুলো যদি আবদ্ধ জায়গায় রাখা হয় কোনো বোতলের ভিতরে রাখা হয় তাহলে এই পানিটা একটা সময় অনির্দিষ্ট সময় অথবা কিছু সময় অতিবাহিত কেয়ামত পর্যন্ত হবে না ঘরের ভিতরে কোরআন রাখবেন কারণ আল্লাহ তালা বলে দিয়েছেন সোলো ভিতরে চব্বিশ নম্বর পঁচিশ নাম্বার পাড়া রয়েছে তিন নাম্বার আয়ালা বলে দিয়েছেন যে ঘরের ভিতরে কোরআন থাকবে ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত করে দিবেন নাজিল এই সাতটি জিনিস যদি আপনার ঘরের ভিতরে রাখতে পারেন এবং খাবার গুলো যদি আপনার মেনুতে রাখতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরের ভিতরে শান্তি আসবে ওই ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত নাজিল করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই সাতটি জিনিস ঘরে রাখার তৌফিক দান করেন